নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন ছোট্ট একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে। তো দেখতেই পাচ্ছ সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি। প্রত্যেক দিনই উঠবো বলি ভোরবেলা, কিন্তু ওঠা আর হয় না। প্রত্যেক দিনই উঠতে বেজে যায় 6টা থেকে 6:30। তো আজও উঠে পড়েছি। দেখো ব্রাশ করতে করতে কাজগুলো সেরে নিচ্ছি, কারণ ছেলেকে স্কুলে নিয়ে যেতে মানে নিয়ে যাবে, তো রেডি করিয়ে দিতে হবে। তো ভাবলাম ব্রাশটা করতে করতেই বিছনাপত্রগুলো তুলে নিই। তা ছেলেকে এদিক থেকে তুলে দেওয়া হয়, তুলে দিয়েছি আমি, ও ব্রাশ করতে গেছে। আর এদিকে দেখো আমি ঝটপট এই ঘরের বিছানাটা তুলে নিচ্ছি, কারণ আর দেখতেই পেলে বিছানা তোলার জন্য আমাকে 500 টাকা দেওয়া হয়েছে, সেটা তোমাদের সঙ্গে আমি শেয়ার করলাম। প্রত্যেক দিনই বিছানাটা আমাকে তুলতে হয় আর প্রত্যেক দিনই পেতে দিতে হয়, কারণ আমি না তুলে কে তুলবে। তো দেখো এই ঘরের বিছানাটা রয়ে গেল, কারণ মেয়ে এখনও ঘুমাচ্ছে। এরপর পড়ে আছে অনেকগুলোই বাসন। তো আমি ভাবলাম একটু বাইরে থেকে একটু ঘুরে আসি, কারণ অনেকক্ষণ ধরেই ঘরের ভিতরে ব্রাশ করছিলাম। ছেলেকে স্কুলে নিয়ে চলে গেছে তোমাদের দাদাভাই। তা আসার পরেই আরও কাজ, শাশুড়ি মাকে স্নান করাবে, খাবার দেবে, এগুলো ওই করে। আর আমি এবার একটু ব্রাশ করতে করতে ঘুরে আসছি বাইরের দিকে। বাইরের দিকে বলতে দোকানের দিকে যাচ্ছি, দোকানে ডাকছে আমাকে। দেখো আমার ব্রাশ হয়ে গেছে, কাপড় চোপড় সব ছেড়ে আমি এবার চলে এসেছি রুটি করার জন্য। আর এই দেখো আটাটাতে আমি কিন্তু বারবার ফু দিচ্ছি হাতে, কারণ কি বলো তো, এটা তো ফ্রিজের ভিতরে ছিল, পুরো ঠান্ডা, যত হাত দিচ্ছি আর ঠান্ডার সময় বুঝতেই পারছো ঠান্ডায় হাত দিলে কেমন হয়। তো এবার বসে পড়েছি টিফিন করার জন্য। এই টিফিনটা হয়ে গেল মানেই যেন মনে হয় আমার অনেকটা কাজ কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই চলেও এসেছে ছেলেকে স্কুল থেকে দিয়ে, ও এবার টিফিনটা সেরে বেরিয়ে যাবে। আর টিফিনটা একা হাতে সব কিছু কাজ করার পরেও আবার টিফিন করার একটু দেরি হয়ে যায় আমার। হ্যাঁ, বুঝতেই পারছি একা হাতে সব করতে হয় তো, তাই। আর দেখো এদিকে আমাকে দোকানে ডাকছিল, তো আমি ফোনটা হাতে নিয়ে চলে এসেছি আমাদের এই পুচকুগুলোকে তোমাদের দেখাবো বলে। 5খানা বাচ্চা হয়েছে এবছরে, নাহলে অন্য বছর অনেকগুলো কুকুরের বাচ্চা হয়, এবছর মাত্র একটা কুকুরের বাচ্চা হয়েছে। আর শীতের সময় কি বলো তো, তুমি যতই ভাবো না রৌদ্রের মধ্যে দাঁড়াবে, রৌদ্রের কিন্তু দেখা পাওয়া যায় না। তো দেখো আমি তোমাদেরকে তাই দেখানোর চেষ্টা করছিলাম যে দেখো রোদ্দুরের কিন্তু পাত্তা নেই, কম করে এখন 7:30টার উপরে বাজে, তাও কিন্তু রোদ্দুর দেখা যাচ্ছে না। আর এই দেখে দেখো আমরা কিন্তু চাষি হয়ে গেছি পুরো। আমার এই ফাঁকা জমিটাতে, মানে এই বনেদের মধ্যে যে মাটিটা রয়েছে, ভাবলাম বেকার পড়ে থাকবে কেন, তার মধ্যে একটু মূলো আর একটু পালং দেওয়া হয়েছিল।
তো পালংগুলো খুব কম বেরিয়েছে, কিন্তু মূলোর বীজগুলো থেকে খুব তাড়াতাড়ি গাছ বেরিয়ে গেছে। তো নিজের হাতে বসানো ফসল যখন ফলে খুবই ভালো লাগে দেখতে, তাই না? দেখো কত সুন্দর বেরিয়েছে মূলো গাছগুলো, খুবই ভালো লাগছে। তো চলো সব কাজ কমপ্লিট হয়ে গেছে, এবার দুপুরে রান্নাটা সেরে নিই। ডিম করব আজকে ভেবেছি। তো দেখো ডিমগুলো যখনই সিদ্ধ করে আমি এভাবে কাটতে যাই, আমি দেখি হয় কুসুমটা বেরিয়ে চলে গেছে। ডিম কাটার যদি ভালো কোনো পদ্ধতি থাকে তো তোমরা আমাকে জানিও কমেন্টের মাধ্যমে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো, ছোট্ট ব্লগটা, তো আমাকে কমেন্টের মাধ্যমে তোমরা বলতে পারো। আশা করি সকলে খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।